আজকের গল্প হেমেন্দ্রকুমার রায়ের বাড়ি বুড়ো বুট। শুরু করছি আজকের গল্প। বাড়িখানি ভারী ভালো লাগলো। চারধারে বাগান, যদিও ফুল গাছের চেয়ে বড় বড় গাছই বেশি। টেনিস খেলার জমি, মাঝে মাঝে শ্বেত পাথরের বেদি, একটা ছোট বাহারি ফোয়ারা, এখানে ওখানে লাল কাঁকর বেছানো পথ। দোতলা বাড়ি, একেবারে হাল ফ্যাশনের না হলেও সেকেলে নয়। বাড়ির জানলায় বা দেয়ালে প্রাচীনতার কোনো চিহ্নই নেই। কোথাও ফাট ধরেনি, কোথাও অসৎ বট এসে জোর করে জুড়ে বসেনি। কিন্তু তবু মনে হলো বাড়িটা যেন রহস্যময়। ভাবলাম বাড়ির মাথা ছাড়িয়ে উঠে মস্ত মস্ত গাছগুলো নিজেদের জন্য একটা ছায়ার জগৎ সৃষ্টি করেছে বলেই হয়তো এখানে এমন রহস্যের আবহ গড়ে উঠেছে। আমার পক্ষে এও এক আকর্ষণ। আমি রহস্য ভালোবাসি। রহস্যের মধ্যে থাকে রোমান্সের গন্ধ। সাঁওতাল পরগনার একটি জায়গা। স্ত্রী এবং ছেলে মেয়েদের বায়ু পরিবর্তনের দরকার। ডাক্তারের মতে এই জায়গাটি নাকি অত্যন্ত স্বাস্থ্যকর। বন্ধু প্রকাশের সঙ্গে এখানে এসেছি মনের মতো একটি বাড়ি খুঁজে নিতে। আজকে ট্রেনেই কলকাতা ফিরব। খানিক ডাকাডাকির পর বাগানের ভেতর থেকে একটা লোক বেরিয়ে এলো। তার চেহারা না মালি, না দারোয়ান, না ভদ্র বা ইতর লোকের মতো। তার বয়স আশিও হতে পারে, একশোও হতে পারে। তার মাথায় ধপধপে সাদা এলোমেলো লম্বা চুল। তার কোমর এমন ভাঙা যে হাড় জিরজিরে দেহের উপরের অংশ একেবারে দুমড়ে পড়েছে। কিন্তু হাতের লাঠি ঠকঠকিয়ে সে এত তাড়াতাড়ি এগিয়ে এলো যে তার অসম্ভব ক্ষিপ্রতা দেখে বিস্মিত হলাম। সে জিজ্ঞাসা করল,
আপনারা কি চান?
বাড়ির ফটকের ওপর লেখা রয়েছে টু লেট। আমরা এই বাড়িটা ভাড়া নিতে চাই।
লোকটা হঠাৎ মুখ তুলে তাকালো। সে এতক্ষণ মাথা হেঁট করেছিল বলে তার চোখ দেখতে পাইনি। এখনো দেখতে পেলাম না, কারণ তার চোখ দুটো এমন অস্বাভাবিকভাবে কোটরগত যে প্রথম দৃষ্টিতে তাদের আবিষ্কার করাই যায় না। মনে হয় লোকটা বুঝি অন্ধ। কিন্তু তারপর লক্ষ্য করে দেখলাম দুই কোটরের ভেতর দিকে কি যেন চকচক করছে, দুই অন্ধকার গর্তের মধ্যে যেন দুই দীপশিখার ইঙ্গিত। লোকটা আবার মুখ নামিয়ে ফেলে থেমে থেমে বলল,
ভাড়া নিতে চান? এই বাড়ি ভাড়া দিতে চান? বেশ,
বাড়িটা আমাদের পছন্দ হয়েছে। এ বাড়ির মালিক কে?
বাড়ির এখনকার মালিক থাকেন বিলেতে, আগেকার মালিক কোথায় থাকেন কেউ জানে না।
তাহলে ভাড়া দেব কাকে?
আমাকে সেটা ঠিক করবেন আপনারাই।
কত ভাড়া? রহস্যময় বাড়ি, রহস্যময় বৃদ্ধ এবং তার কথাগুলোও কম রহস্যময় নয়। মনে হলো রহস্যের মাত্রা যেন ছাড়িয়ে যাচ্ছে, এতটা ভালো নয়। কি বলবো ভাবছি, হঠাৎ গায়ে পড়ল এক ফোঁটা জল। চমকে মুখ তুলে দেখি ইতিমধ্যে আমাদের অজান্তেই আকাশে হয়েছে মেঘের সঞ্চার। বুড়ো বলল,
বৃষ্টি আসছে, আপনারা একটু ভেতরে গিয়ে দাঁড়াবেন, চলুন।
বুড়োর পিছনে পিছনে বাড়ির নিচের তলার বারান্দার তলায় গিয়ে দাঁড়ালাম। ঝমঝম করে বৃষ্টি নামল। প্রকাশ আমার দিকে ফিরে বলল, বৃষ্টিতে এখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো আগে বাড়ির উপরকার ঘরগুলো একবার দেখে আসি। বুড়োর দিকে ফিরে দেখি সে ঊর্ধ্ব মুখে আকাশের দিকে তাকিয়ে আছে। আমি তাকে ডাকলাম, সে যেন শুনতেই পেল না। খানিক পরে হঠাৎ বলল,
ঘড়িতে কটা বেজেছে?
হাত ঘড়ির দিকে দেখে বললাম, এখন সাড়ে পাঁচটা। বুড়ো যেন শীতার্ত কণ্ঠে কাঁপতে কাঁপতে বলল,
আকাশে আরো মেঘ জমে উঠেছে, অন্ধকারে সন্ধ্যা নামবে তাড়াতাড়ি। এ বৃষ্টি সন্ধ্যার পরেও পড়বে।
না পড়তেও পারে।
না না, এ বৃষ্টি এখন থামবে না, হয়তো আজ সারা রাত ধরেই পড়বে। আমি মেঘ দেখেই বুঝতে পারি।
প্রকাশ বলল, কি সর্বনাশ, তাহলে আমরা স্টেশনে যাব কি করে? আজই তো আমাদের কলকাতা ফেরার কথা। বুড়ো ঘাড় নাড়তে নাড়তে বলল,
এ বৃষ্টি আজ আর থামবে না, আজ আর থামবে না। পাহাড় নদী ফুলে উঠবে, মাঠ ভেসে যাবে, পথ ডুবে যাবে। পালাতে চান তো এখনই পালান। সন্ধ্যার পর রাত আসবে, ঝড় উঠবে, বন কাঁদবে। এ বৃষ্টি আজ আর থামবে না, এখনো সময় আছে, এখনো পালিয়ে যান।
বুড়োর কথাবার্তার ধরন দেখে রাগ হলো। বিরক্ত কণ্ঠে বললাম, ঠাট্টা রাখো, শোনো, এ বাড়ি আজ থেকেই আমি ভাড়া নিচ্ছি। বৃষ্টি না থামে আজ আমরা এখানেই রাত কাটাবো। কত টাকা দিতে হবে বলো? বুড়ো আবার মুখ তুলল। আবার দেখলাম তার কোটরগত চোখ দুটোতে দীপশিখার ঝিলিক। দাঁতহীন মুখ বের করে নীরব হাসি হেসে সে বলল,
আজ রাতে এখানে থাকবেন? থাকতে পারবেন?
কেন পারবো না?
বাড়ির আগেকার মালিক আজ রাতে এখানে আসবেন। তিনি কোথায় থাকেন কেউ তা জানে না, কিন্তু বৃষ্টির রাতে ঠিক এখানে বেড়াতে আসেন। তাকে দেখলে মানুষ খুশি হয় না। দোতলায় হলঘর তার জন্যই খোলা থাকে। এক বৃষ্টির রাতে ও ঘরে একটি কাণ্ড হয়েছিল,
কি হয়েছিল?
রক্তাক্ত কাণ্ড। সন্ধ্যার সময় মালিক ফিরে এলেন, তখন ঝুপ ঝুপ করে বৃষ্টি পড়ছে। হাতে তার বন্দুক, পরনে তার শিকারের পোশাক। তারপর না না, সেসব কথা আপনাদের আর শুনে কাজ নেই। কিন্তু সেই দিন থেকে এবাড়ি খালি, এবাড়ি কেউ ভাড়া নিতে চায় না।
আমি হো হো করে হেসে উঠলাম। তুমি কি আমাদের ছেলে মানুষ পেয়েছ যে যা তা বলে ভয় দেখাতে চাও?
বেশ, তবে তোমরা থাকো, আমি চললাম। কিন্তু সাবধান, সাবধান, সাবধান।
বলতে বলতে বুড়ো লাঠি ঠকঠকিয়ে অত্যন্ত ক্ষিপ্র গতিতে আবার বাগানে নেমে অদৃশ্য হয়ে গেল। প্রকাশ বলল, পাগল। আমি বললাম, পাগল নয়, পাজি। বুড়োর হয়তো ইচ্ছে নয় আর কেউ এ বাড়ি ভাড়া নেয়, সে একলাই এখানে রাজত্ব করতে চায়। কিন্তু বাইরে যখন ভাড়াপত্র টাঙানো আছে তখন আমাদের ভাবনা কি? চলো একবার দোতলার ঘরগুলো দেখে আসি। দোতলার বারান্দায় উঠে দাঁড়ালাম। সেখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়। আরো পুরু, আরো কালো হয়ে উঠেছে আকাশের মেঘ। আরো জোরে, আরো ঘন ধারায় পড়ছে বৃষ্টি, ঝমঝম ঝমঝম করে। সন্ধ্যের আগেই দ্রুত নেমে আসছে অন্ধকার। দূরের ছোট ছোট পাহাড়গুলো ক্রমেই ঝাপসা হয়ে যাচ্ছে। দুকুল ভাসানো নদীর ছবি আঁকা, জল থই থই করা প্রান্তরের মাঝে বড় বড় গাছগুলো মাতাল হয়ে টলমল করছে ঝোড়ো বাতাসের দীর্ঘশ্বাসে। প্রকাশ বিষণ্ণ স্বরে বলল, বুড়োর একটা কথা কিন্তু ঠিক, আজ এইখানেই বন্দি হতে হবে।
উপায় নেই।
কিন্তু খাবে কি?
আকাশের জল।
শোবে কোথায়?
পেছন ফিরে ওই হলঘরটা দেখো, ওর তিনটে দরজাই খোলা। এখনো যেটুকু আলো রয়েছে তাতেই দেখা যাচ্ছে ঘরের ভেতরে আছে বড় বড় সোফা, কোচ আর চেয়ার। দেয়ালের গায়ে রয়েছে সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত মস্ত ছবি আর আয়না। মেঝের উপর কার্পেট পাতা। আশ্চর্য, এই এমন সাজানো বাড়ি খালি পড়ে আছে। প্রকাশ সন্দেহ ভরা কণ্ঠে বলল,
তবে কি বুড়োর কথা মিথ্যে নয়? এটা কি
ভূতের বাড়ি? খেপেছ? তা মানলে বলতে হয় এ বাড়ির আসল ভূত হচ্ছে ওই বুড়োই।
বিচিত্র কি, বুড়োর মতো চেহারা আমি কোনো মানুষেরই দেখিনি।
আচম্বিতে কানে এলো এক অপূর্ব সঙ্গীত। হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে যেন কোন মেয়ে। রবীন্দ্রনাথের গান, গায়িকার গলা চমৎকার। সবিস্ময়ে দুজন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ ধরে সেই গান শুনলাম। আকাশে বেড়ে উঠল বিদ্যুতের জীবন্ত অগ্নিচিত্র ও উন্মত্ত বাজের চিৎকার। ঘরে বাইরে কোথাও আর চোখ চলে না। আমি বললাম, এই গান আসছে কোথা থেকে? প্রকাশ বলল,
ওই হল ঘরের ভেতর থেকে।
বিদেশে আসছি বলে টর্চ সঙ্গে আনতে ভুলিনি। টর্চটা জেলে দুজনেই হলঘরের ভেতর ঢুকলাম। সব আসন খালি। ঘরের ভেতর একটি অর্গ্যান রয়েছে, তার সামনে কেউ নেই। প্রকাশ তবু জোর করেই বলল,
যে গাইছে সে এই ঘরেই আছে।
আমি বললাম, অসম্ভব, অন্য কোনো ঘরে কেউ গান গাইছে। প্রকাশ অস্বস্তি ভরা স্বরে বলল,
না না, গান হচ্ছে এখানেই। যে গাইছে তাকে দেখতে পাচ্ছি না বটে, কিন্তু আমি তার উপস্থিতি অনুভব করতে পারছি। আমার মনে হচ্ছে এ ঘরটা যেন হিমালয়ের বরফ দিয়ে গড়া। উহ, কি ঠান্ডা! এ মানুষের ঘর নয় বন্ধু, এ হচ্ছে মরার ঘর।
আমরা তাড়াতাড়ি আবার বাইরে গিয়ে দাঁড়ালাম। প্রকাশের কথা মিথ্যে নয়, ঘরের চেয়ে বাইরেটা বেশ গরম, অথচ ঝোড়ো হাওয়ার তোড়ে সেখানে এসে পড়ছিল শীতল বৃষ্টিধারা। অবাক হয়ে এর কারণ বোঝার চেষ্টা করছি, এমন সময় কানে এলো আর একটা নতুন শব্দ। গট গট করে কার ভারী জুতোর আওয়াজ হচ্ছে। প্রকাশ বিস্মিত হয়ে বলল,
সিঁড়ি দিয়ে কে উপরে উঠছে? এ বুড়োর পায়ের শব্দ নয়।
আমি বললাম, বুড়ো মিছে কথা বলেছে, এ বাড়ি নিশ্চয়ই খালি নয়। কে গান গায়, কে ওপরে ওঠে, সিঁড়ির দিকে টর্চের আলো ফেলে অপেক্ষা করতে লাগলাম। সিঁড়ির ধাপগুলোতে শব্দ করে উপরের বারান্দায় এসে স্থির হয়ে রইল এক জোড়া শিকারি বুট, যা পরলে লোকের হাঁটু পর্যন্ত ঢাকা পড়ে। নিজের চোখকেও বিশ্বাস করতে পারলাম না। মানুষ নেই, অথচ এক জোড়া শিকারি বুট ওপরে এসে উঠল জ্যান্ত জীবের মতো। মন বলল ওই দৃশ্যমান বুট পরে আছে কোনো অদৃশ্য দেহ, এবং বারান্দায় হঠাৎ আজ দুই অনাহুত অতিথি দেখে সে থমকে দাঁড়িয়ে পড়েছে সবিস্ময়ে। প্রকাশ অস্ফুট স্বরে বলল,
শিকারি বুট। বুড়ো বলেছিল বৃষ্টির রাতে বাড়ির মালিক এসেছিল শিকারির পোশাক পরে।
আমি উত্তর দেওয়ার আগেই বুট জুতো জোড়া যেন কোনো বেজায় ভারী দেহের চাপ নিয়ে আবার গটগট শব্দে মাটি কাঁপিয়ে এগোতে লাগলো আমাদের দিকেই। আমরা মহা আতঙ্কে পিছু হটতে লাগলাম পায়ে পায়ে। আমাদের দৃষ্টি স্তম্ভিত, হৃৎপিণ্ড করছে ধরফর ধরফর। হলঘরের তৃতীয় দরজার কাছে এসে বুট জুতো জোড়া আবার থেমে পড়ল ক্ষণিকের জন্য, কিন্তু তারপরেই সবেগে প্রবেশ করল ঘরের ভেতরে। গানের স্বর থেমে গেল। সঙ্গে সঙ্গে শুনলাম গুড়ুম করে বন্দুকের শব্দ ও এক তীব্র আর্তনাদ। আমরা পাগলের মতো দৌড়ে এক এক লাফে সিঁড়ির তিন চারটে করে ধাপ পেরিয়ে নিচে নেমেই দেখি সেখানে নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছে সেই অদ্ভুত বুড়োর ভাঙা দুমড়ে পড়া মূর্তি। সে একবার আমাদের দিকে মুখ তুলে তাকালো। টর্চের আলোতে তার চোখের কোটরের খুব ভেতরে জ্বলে উঠল দুটো আগুনের কণা। খিলখিল করে হেসে বুড়ো ক্ষণক্ষণে গলায় বলে উঠল,
মালিকের সঙ্গে দেখা হলো? মালিক কি বললে, বাড়ি ভাড়া নেবে নাকি? <laughs>
দৌড়তে দৌড়তে বাগান পার হয়ে যখন বাইরে এসে পড়লাম, তখনও সেই ভয়াবহ বুড়োর অপার্থিব হাসির শব্দ থামেনি। এতক্ষণ শুনলেন হেমেন্দ্রকুমার রায়ের গল্প বাড়ি বুড়ো বুট।